ইনজুরি থেকে ফিরে আগামী ম্যাচে ব্রাজিলের একাদশে থাকবেন নেইমার। নতুন করে ইনজুরি না হলে নেইমারের প্রথম প্রতিপক্ষ হবে ইকুয়েডর। এদিকে পিঠ দেওয়ালে ঠেকে যাওয়া ব্রাজিল শক্তিশালী একাদশ নিয়ে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে। সেক্ষেত্রে ব্রাজিলের সম্ভাব্য একাদশ ও ম্যাচের সূচি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
আসি আসি বলেও আসা হচ্ছে না নেইমার জুনিয়রের। কোনো না কোনো বাধার কারণে জাতীয় দল থেকে দূরে থাকতে হয়েছে তাকে। তবে নতুন করে ইনজুরিতে না পড়লে ইকুয়েডরের বিপক্ষে নেইমারকে নিয়ে মাঠে নামবে ব্রাজিল। এদিকে নতুন কোচের আন্ডার ইনজুরি থেকে ফিরে গোলবারের দায়িত্ব নেবেন অ্যালিসন বেকার। সেন্টার ব্যাক পজিশনে এসিএল ইনজুরিতে এডার মিলিতাও, তবে তাতেও ব্রাজিল দলে অপশনের অভাব নেই। ক্লাব ও জাতীয় দলে নিয়মিত পারফর্ম করা আর্সেনালের গ্যাব্রিয়েল মেগালাসের থাকা অনেকটাই নিশ্চিত। তার সাথে দৌড়ে আছেন পিএসজির মার্কোভিন্স ও নটিংহ্যামের দুর্দান্ত ফর্মে থাকা মুরিলো। দুইজনের একজন সুযোগ পেতেই পারেন, তবে অভিজ্ঞতা ও ফর্ম এগিয়ে রাখবে পিএসজির মার্কোভিন্সকে। লেফট ব্যাকের পজিশনে আবনার ও কাইও হেনরিক দুজনের মাঝে দেখা যাবে লড়াই। তবে দলে ডাক পাওয়ার সম্ভাবনা থাকলেও একাদশে এখনই হেনরিককে দেখার সম্ভাবনা কম। আর রাইট ব্যাক পজিশনে ক্লাব ও জাতীয় দলের পারফরমেন্সের জন্য আবারও সুযোগ মিলবে ভ্যান্ডারসনের। সেক্ষেত্রে ইউভেন্টাস কাপ্তান দানিলোকে থাকতে হবে বেঞ্চে। চার দুই তিন এক ফরমেশনে দুই মিডফিল্ডার নিয়ে মাঠে নামবে ব্রাজিল দল। সেখানে দুই মিডফিল্ডার হিসেবে সুযোগ পাবেন ব্রাজিলের লিগে খেলা গার্সন ও নিউক্যাসলের ব্রুনো গিমারেস। দুজনই জাতীয় দলে এসে মিডফিল্ড সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। এর বাইরে দলে মিডফিল্ড হিসেবে একাধিক খেলোয়াড় ডাক পাওয়ার সম্ভাবনা থাকলেও মূল একাদশে দেখা যাবে এই দুজনকে। লেফট উইংয়ে থাকবেন ভিনিসিয়াস, সেটা তো অনেকটাই নিশ্চিত। সেখানে অ্যাটাকিং মিডে নেইমারকেই দেবে ব্রাজিল, কেননা রাইট উইঙ্গার হিসেবে রাফিনহার পারফরমেন্সও মন্দ নয়। এই পজিশনে খেলার তার কাছে অভিজ্ঞতাও আছে। আর নেইমারের ক্রিয়েটিভিটি আর অ্যাটাকিং মিডে বেশি দক্ষতার জন্য তার সর্বোচ্চটা ব্যবহার করতে চাইবে ব্রাজিল। এদিকে সুযোগের অপেক্ষায় থাকবে অ্যান্থনি রদ্রিগোরা। এদের সাথে নাম্বার নাইন হিসেবে দেখা যেতে পারে ইগর জেসুসকে। বিশ্বকাপে যেতে হলে এখনও কমপক্ষে চার পয়েন্ট দরকার ব্রাজিল দলের। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ চার ম্যাচে মাত্র এক জয় পাওয়া ব্রাজিল দল শেষের দিকে এসে আরামে জয় পাবে এমনটা ভাবার মোটেও সুযোগ নেই। এর বাইরে প্রতিপক্ষরাও আছে সুযোগের অপেক্ষায়। জুনের ডাবল অ্যাসাইনমেন্ট ব্রাজিলের সামনে। প্রতিপক্ষ হিসেবে আছে ইকুয়েডর ও প্যারাগুয়ে। চার জুন অ্যাওয়ে ম্যাচ খেলতে ইকুয়েডর যাবে ব্রাজিল দল। তাদের ফিজিক্যাল খেলা ব্রাজিলকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। আর হোম ম্যাচে নয় জুন প্যারাগুয়েকে আতিথ্য দিবে ব্রাজিল। এ ম্যাচে ফেভারিট থাকবে ব্রাজিল দল। তবে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে প্যারাগুয়ে, বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করতে বদ্ধপরিকর তারাও। তাই এই ম্যাচ সম্পর্কে আগাম বলা যায় না কিছুই। তবে নেইমারের প্রত্যাবর্তন আর নতুন কোচের মিশন আবারও দেখাতে পারে ব্রাজিলকে রঙিন স্বপ্ন।